দু হাজার পঁচিশের বেশ কয়েকটা দিন তো কেটে গেল। ফার্স্ট জানুয়ারির দিন তো ডালপুরি খেয়েছিলাম, বছরের প্রথম কচুরি আজকে খাবো চলো। না মানে এ কটা দিন নতুন বছর নতুন বছর করে তো অনেক মাতামাতি হলো, চব্বিশের সমস্যাগুলি কি পঁচিশে পা দেওয়া মাত্রই সব ভ্যানিশ হয়ে গেল? সবকিছু তো একই রকম রয়ে গেল রে ভাই। তবে চব্বিশে যতটা বাস নিতে পেরেছি, পঁচিশে যেন পরিমাণটা না কমলেও বেড়ে না যায়। হ্যাঁ, তোমার আমার সবার জন্য ভগবানের কাছে এটুকু আর্জি জানাই।
তিরিশ বছর হয়ে
তিরিশ বছর হয়ে গেছে, মানে সকালে শুধু কচুরি আর সিঙ্গারাটাই করো, মানে এই দুটোই দিয়ে পারো না, তাই আর অন্য কিছু করো না। আচ্ছা, কচুরি কত করে?
সবই পাঁচ।
কিসের পুর দাও এটাতে কচুরিতে?
বিরুডাল।
সবই পাঁচ, কচুরি সিঙ্গারা সব পাঁচ। আর বিকালে এক্সট্রা কি করো?
চপ, বেগুনি সব, যত যত আইটেম
মানে চপ, বেগুনি, তারপরে ভেজিটেবিল ফেজিটেবিল সব হয়।
ভেজ ফুলুরি সব হয়, সবই পাঁচ।
কি কি বার খোলা থাকে রোজ?
রোজ রোজ সকালে ছটা,
মানে ছটা থেকে কচুরি পেয়ে যাবে? আর ছটা থেকে কটা অবধি সকালে?
এগারোটা, বিকালে আচ্ছা চারটে দিয়ে আটটা।
তোমাদের সব নিরামিষ তো? আজ হেব্বি ঠান্ডা পড়েছিল, তাই বাড়ির কাছাকাছি লিলুয়া দাসপাড়া অটো স্ট্যান্ড সংলগ্ন এই জয় জগন্নাথ টিফিন সেন্টার থেকেই ভাবলাম কচুরিটা খাই। যাবার আগে সাবস্ক্রাইব করে যেও, চব্বিশেও যারা সাবস্ক্রাইব করো নাই। ওয়াই।